নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মেঘনাদ মোটিভেশন কুইজ চ্যানেলে তোমাদের স্বাগতম। তুমি কি জানো, তুমি যাকে পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবাসো, যার জন্য নিজের দিন রাত এক করে রক্ত জল করা পরিশ্রম করছো, সেই সন্তানই একদিন তোমার সবচেয়ে বড় মানসিক যন্ত্রণার কারণ হতে পারে। তুমি হয়তো ভাবছো তুমি তাকে পৃথিবীর সব সুখ এনে দিয়ে সেরা জীবন দিচ্ছ, কিন্তু বাস্তবে তুমি কি তার হাতে একটি অদৃশ্য বিষ তুলে দিচ্ছ না তো? আজ আয়নার সামনে দাঁড়ানোর সময় এসছে। আজ তোমাকে এমন কিছু রূঢ় এবং নির্মম সত্যের মুখোমুখি হতে হবে যা তোমার কলিজা কাঁপিয়ে দেবে এবং তোমাকে বাধ্য করবে নতুন করে ভাবতে। তুমি যখন অফিস থেকে ক্লান্ত শান্ত হয়ে ফেরো, তখন নিজের একটু শান্তির জন্য সন্তানের হাতে স্মার্টফোনটা ধরিয়ে দাও। তুমি ভাবো একটু শান্তি বিশ্রাম নিই, বাচ্চাটা তো শান্ত আছে। কিন্তু তুমি কি জানো ওই ফোনটা তার হাতে একটা খেলনা নয়, ওটা একটা ভয়াবহ ডিজিটাল ড্রাগ। তুমি অজান্তে তাকে শিখিয়ে দিচ্ছ যে রক্ত মাংসে মানুষের সঙ্গে চেয়ে স্ক্রিনের নীল আলো বেশি তৃপ্তিদায়ক। তুমি যখন তাকে তার প্রতিটি ছোট বড় জেদ মেটানোর জন্য দামি উপহার বা গ্যাজেট দাও, তখন তুমি আসলে তার ভেতরে একজন স্বার্থপর দানব তৈরি করছো। সে তখন তোমাকে মা বা বাবা হিসাবে নয়, বরং একটা মানি মেশিন বা এটিএম কার্ড হিসাবে দেখতে অভ্যস্ত হয়ে যাচ্ছে। মনে রেখো, যেদিন তোমার এই কার্ডের টাকা থাকবে না বা তুমি তার আবদার মেটাতে পারবে না, সেদিন তার কাছে তোমার কোনো অস্তিত্বই থাকবে না। সে তোমাকে ঘৃণা করতে এক মুহূর্ত ভাববে না। একবার চোখ বন্ধ করে ভেবে দেখো তো, শেষ কবে তুমি তোমার সন্তানের চোখের দিকে তাকিয়ে অত্যন্ত পনেরো মিনিট মন খুলে কথা বলেছ? শেষ কবে সে তার মনের গভীরে লুকোনো ভয় বা ছোট কোনো আনন্দের কথা তোমাকে বলেছে? সম্ভবত তোমার মনে পড়বে না, কারণ তুমি তার শারীরিক চাহিদা মেটাতে গিয়ে তার মনের দরজায় নিজে হাতে তালা লাগিয়ে দিয়েছো। তুমি ভাবছো সে তোমার বাড়িতেই তোমার পাশেই বসে রয়েছে, বড় হচ্ছে, কিন্তু আসলে সে মানসিকভাবে তোমার থেকে অনেক অনেক দূরে সরে যাচ্ছে। এই নীরব দূরত্বের নামই হলো ভবিষ্যতের শত্রুতা। আজ যে ছেলে বা মেয়ে তোমার কথা শুনছে না বা অবহেলা করছে, কাল সে তোমাকে প্রকাশ্যেই অবজ্ঞা করবে। আর পরশু পরশু হয়তো তোমাকে তার সাজানো গোছানো জীবনে একটা অপ্রয়োজনীয় বোঝা মনে করবে, আর সেই থেকেই তোমাকে হয়তো বৃদ্ধাশ্রমে অন্ধকার ঘরে ফেলে আসবে। তুমি তাকে বড় করছো এক ভয়ঙ্কর প্রতিযোগিতায় ইঁদুর দৌড় জেতানোর জন্য। তাকে দিন রাত শেখাচ্ছ কীভাবে পরীক্ষায় বেশি নম্বর পেতে হয়, কীভাবে অন্যদের পেছনে ফেলে এগোতে হয়। কিন্তু তুমি কি তাকে একবারও শিখিয়েছো কীভাবে একজন ভালো মানুষ হতে হয়, কীভাবে অন্যের দুঃখ অনুভব করতে হয়? তুমি তার কাঁধের ওপর নিজের অপূর্ণ স্বপ্নগুলো সিদ্ধহস্তে ভূতের মতো তার ওপর চাপিয়ে দিচ্ছ। তুমি যা হতে পারোনি, তুমি চাও সে যেন সেটাই হয়। এই মানসিক চাপ থেকে তিলে তিলে তোমার প্রতি বিদ্রোহ করে তুলছে। সে তোমাকে ঘৃণা করতে শুরু করছে, কারণ সে নিজের জীবনটা তোমার দেওয়া ছাঁচে বন্দী হয়ে বাঁচতে বাধ্য হচ্ছে। তুমি কি সত্যি চাও তোমার শেষ বয়সে নিজের ঘরেই তুমি একজন অপ্রাপ্য বা অবঞ্চিত অতিথি হয়ে বেঁচে থাকো? যদি না চাও, তাহলে আজ থেকেই তোমাকে তোমার এই নিয়মগুলো পাল্টাতে হবে। এখনও সব শেষ হয়ে যায়নি, তোমার হাতে এখনও সময় আছে এই বিষাক্ত দেয়াল ভেঙে ফেলা। তবে এর জন্য তোমাকে আজ থেকে কিছু কঠোর পদক্ষেপ নিতে হবে। এক, স্ক্রিন নয়, প্রাণবন্ত সময় দাও। আজ থেকে একটি কঠোর নিয়ম করো। রাতে খাওয়ার সময় বা ঘুমানোর আগে অন্তত এক ঘন্টা বাড়িতে কোনো ফোন বা ইলেকট্রিক ডিভাইস চলবে না। ওই সময়টা শুধু তোমাদের।
তার স্কুলের রেজাল্টের চেয়ে তার দিনটা কেমন কাটলো, সে আজ কোনো কিছুতে কষ্ট পেয়েছে কিনা, এসব নিয়ে গল্প করো। তাকে অনুভব করতে দাও যে সে তোমার কাছে কোনো প্রজেক্ট নয়, বরং তোমার জীবনের শ্রেষ্ঠ অংশ। দুই, বঞ্চনার স্বাদ পেতে দাও। সন্তান যা আবদার করবে তাই সাথে সাথে তার হাতে তুলে দিও না। তাকে মাঝে মাঝে না শুনতে দাও। তাকে অভাব এবং পরিশ্রমের মূল্য বুঝতে দাও। যে শিশুর কোনো কিছু পাওয়ার জন্য অপেক্ষা করতে শেখে না, বড় হয়ে সে চরম ধৈর্যশীল হয়ে পড়ে। সে তখন তোমার সামান্যতম সীমাবদ্ধতাকেও সহ্য করতে পারে না এবং তোমাকে অপরাধী সাব্যস্ত করে। তিন, রোল মডেল হও। তোমার সন্তান তোমাকে দেখে শেখে, তোমার লেকচার শুনে নয়। তুমি তোমার বৃদ্ধ বাবা মায়ের সাথে কেমন ব্যবহার করছো, তুমি বাড়িতে সবার সাথে কেমন আচরণ করছো, সেটা সে খুব তীক্ষ্ণ লক্ষ্য রাখে। তুমি যদি চাও সে তোমাকে সম্মান করুক, তবে আগে তুমি অন্যদের সম্মান করে তাকে দেখাও। চার, অভিভাবকদের রাশ শক্ত করো। বন্ধু হওয়ার নামে তাকে সব ছাড় দিও না। তার বন্ধুর অভাব নাই, তার অভাব একজন সঠিক পথ প্রদর্শকের। তাকে শাসন করো, কিন্তু সেই শাসনের রাগ যেন ভালোবাসার ছোঁয়া বেশি থাকে। তাকে সঠিক আর ভুলের পার্থক্যটা যুক্তি দিয়ে নিজের হাতে ধরিয়ে শেখাও। তবে সবশেষে একটা কথা মনে রেখো, তোমার সন্তান জন্মগতভাবে তোমার শত্রু নয়, সে আসলে তোমারই লালন পালন এবং কর্মের এক জীবন্ত প্রতিচ্ছবি। তুমি আজ তাকে যা দেবে, সেটা অবহেলা হোক বা ভালোবাসা, বিশ বছর পর সে তোমাকে সেটাই সুদ আসলে ফিরিয়ে দেবে। ভালোবাসা মানে শুধু দামি স্কুল বা ব্যাংকের ব্যালেন্স নয়, ভালোবাসা মানে তার চরিত্র গঠন করা। আজই সিদ্ধান্ত নাও, তুমি কি ভবিষ্যতে সন্তানের কাছে একজন পরম প্রিয় আশ্রয় হয়ে থাকতে চাও, নাকি নিজের হাতে গড়া এক শত্রুর কাছে পরাজিত হতে চাও? যদি এই ভিডিও তোমার মনে বিন্দুমাত্র চিন্তার খোরাক যোগায়, তবে এখনই সচেতন হও। তোমার চারপাশে সেই বাবা মাদের সাথে ভিডিওটা শেয়ার করো, যারা হয়তো অজান্তেই এই একই ভুল করে নিজের ভবিষ্যৎ ধ্বংস করছে। কমেন্টে অবশ্যই জানাও তোমার মতে বর্তমান প্রজন্মে এই নৈতিক অবক্ষয়ের জন্য সবচেয়ে বেশি দায়ী কে। আর এমনই জীবনমুখী, সাহসী এবং শকিং বাস্তবতার ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দাও। ধন্যবাদ। তোমার প্রতিটি ছোট কিন্তু সঠিক সিদ্ধান্তই তোমার সন্তানের সুন্দর এবং উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করতে পারে। ভালো থেকো, সুস্থ থেকো।